তার মানে বোঝা যাচ্ছে তাহেরী বেঁচে নাই, মারা গেছে। আজকে আমাদের নবীকে দুশ্চরিত্রবান বলে গালি দেওয়া হলো, আজকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে উনি মারা গেছে, বেঁচে থাকলে মামলা করত। এ কথা কর না কেন? শায়েখ আহমদুল্লাহ হুজুর একটু বক্তব্য দিল, উনি প্রতিদিন লাইভ এসে বলে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা হবে। তে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে তুমি যদি মামলা করো, নবীর বিরুদ্ধে যিনি গালি দিল তার বিরুদ্ধে তুমি মামলা করতেছো না, তার মানে বোঝা যাচ্ছে তাহেরী বেঁচে নাই, মারা গেছে। এরা আবার নিজেদেরকে দাবি করে আশেকে রাসূল, আরে আসলে এরা আশেকে রাসূল না, এরা হলো আশেকে খিচুড়ি। কথা কন না কে? এরা আশেকে হালুয়া রুটি। এরা শুধু মুখে মুখে নবীর আশেকে রাসূল দাবি করে, কিন্তু নবীর বিরুদ্ধে যারা কথা বলে এদের প্রতিবাদ করার জন্য একদিন রাজপথে তাদেরকে স্লোগান দিতে দেখা যায় না। বাংলাদেশের আরেকজন ব্যারিস্টার সুমন যে কোনো ব্যাপারে তিনি সামনে দাঁড়ায়, মিডিয়ায় ব্রিফিং করে মামলা করে। আজকে নবীর বিরুদ্ধে কথা হলো, ব্যারিস্টার সুমনও মামলা করে না, তাহিরও মামলা করে না। তার মানে বোঝা গেল যেখানে বিপদ নাই এরা সেখানে মামলা করে, আর যারা নাটের গরু এদের সঙ্গে আপোষ করে এরা বসবাস করে, এরাই হলো মুনাফিকের গোষ্ঠী। সুতরাং আজকের আলেমদের প্রোগ্রাম, শত শত আলেমদের প্রোগ্রাম থেকে আমরা উদত্ত আহ্বান করি, এই বাংলার জমিন আলেমের বিরুদ্ধে যিনি কথা বলেছে, আলেমকে দুশ্চরিত্রবান বলে গালি দিয়েছে, অনতি বিলম্বে একে তওবা করে ক্ষমা চাইতে হবে, নতুবা তাকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। এই মতের পক্ষে কারা রাজি আছে?
আছে না? বুখারী শরীফের স্পষ্ট হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, কোন পুরুষ যদি নারীর বেশ ধারণ করে আর কোন নারী যদি পুরুষের বেশ ধারণ করে, আল্লাহর লানত তাদের উপরে। কথা বলে ঠিক কিনা? এরপরে বাংলাদেশে পোশাকের স্বাধীনতার নামে আমার কিছু বোনেরা আন্দোলন করলো ঢাকা শহরে। কয় পোশাকের স্বাধীনতা চাই। কি স্বাধীনতা? কয় দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল, আমরাও পরতে চাই। কথা কয় না কেন? এই বেহায়া বেশরম মহিলা যারা আন্দোলন করলো, আমি সে সমস্ত বোনদের উদ্দেশ্যে বলতে চাই, দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল ঘরের ভিতর, এখন অভাবের কারণে পড়ুক আর গরমের কারণেই পড়ুক, কোন দাদি নানিকে ব্লাউজ ছাড়া শাড়ি পরে বিশ্ব রোডে আইসা রাস্তাঘাটে এসে আন্দোলন করেছে, দেখে যাও আমি তোমার নানি শাড়ি পরেছি, দেখে যাও আমি তোমার দাদি শাড়ি পরেছি, আন্দোলন করেছিল? কখনো বলেছিল? আর আগের দাদি নানির সাথে তোমাদের যায়, তারা কত ভদ্র ছিল, কথা বলে না কেন? রাগ করতেছে না মনে হয়? দাদি নানি ব্লাউজ তারা শাড়ি পরেছিল ঘরের ভিতর, আর তারা 12 হাত শাড়িতে পুরো দেহটা ঢাকছে, আর তুমি বোন ব্লাউজ ছাড়া শাড়ি পরছো, পুরো পিঠটা মনে হয় কাতার বিশ্বকাপের ম্যাচ হবে, ফাঁকা রাখছে। আছে না নাই?
এরা পোশাকের স্বাধীনতা চায়, তার মানে কি যেটুকু পরে আছে ও পরবে না? এ কথা কয় না কেন? তাহলে গুগলে সার্চ দাও, যে দেশে মানুষ পোশাক ছাড়াই বসবাস করে, পাসপোর্ট ভিসা লাগায়া ওই দেশে চলে যাও। বাংলাদেশের রাস্তার একটা কুকুরও তোদের মতো মেয়ের জন্য কান্না করবে না। কথা কয় না কেন? পোশাকের স্বাধীনতা, আর কত স্বাধীনতা লাগবে? মাঝে মাঝে ঢাকার কক্সবাজারে যখন যাই মনে হয় আমি লন্ডনে আসি, মা বোনদের পোশাকের দিক তাকান যায় না, এত বেসাইজ। কথা কয় না কেন? মানে এমন এমন পোশাক পরছে, অর্ধলঙ্গ পাতলা কাপড়, মনে হয় সব। রাগ করতেছেন না? ও আরো কিছু দেখা পারছে, খালি পারে না। এরকম অভদ্র মা বোন আছে না নাই? মনে রাখবেন, যেই জিনিস যত দামি তার প্যাকেট তত দামি। যে মা বোনেরা ভদ্র তারা কখনো বোরকা ছাড়া বাহিরে বের হবে না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। নারীদের জন্য পর্দা করা ফরজ, এই হুকুম কার? পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। কথা বল ঠিক কিনা? কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাহিরে বের হতে পারে না। কথা কন না কেন? কোন মা বোন যদি ঢিলা ঢালা বোরকা পরে হাত মুজা পা মুজা লাগায় রাস্তা দিয়ে হাইটে যায়, মনের অজান্তে শ্রদ্ধার সম্মানে মাথাটা নত হয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? আর যারা এই উল্টা পাল্লা সাজ দিয়া রং ঢং করে চোখে দেয় মাসকারা যুবকের কাম সারা, লামখালি মিমখালি নুনের ওপরে এক নোক্তা, পেট খালি পিঠ খালি ভাবির কপালে ডিজিটাল ফোটা, এই বিউটি পার্লারের সাজ দিয়ে রাস্তা দিয়ে হাইটে যায়, আর যুবক কয় গেল রে। কথা কয় না কেন? মনে রাখবেন, মাছ যদি পচে যায়, পচা মাছে মাছি কম না বেশি? পচা মাছে যেরকম দুর্গন্ধের কারণে মাছি বেশি পড়ে, যে মহিলারা বেপরদায় অর্ধলঙ্গ পোশাক পরে যায় ওদের দিকে মানুষ ভালো নজরে তাকায় না। দুষ্ট লোকের মাছি নামের নজর পড়েছে, কেউ তোমাকে ভালো চোখে দেখেনি। কিন্তু ও বোঝে না, ও মনে করছে মানুষের চোখ কপালে উঠছে। বেহায়া বেহায়া বেশরম। কথা কয় না। আমার মা বোনদেরকে আল্লাহ পর্দা করা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। এ বউকা আপনার না? তা আপনার বউ আপনার কথা শুনে পর্দা করবে না? মেয়ে কার? আপনার। তা আপনার মেয়ে আপনার কথা শুনে পর্দা করবে না? কিন্তু আমরা আসলে ওইরকম দায়িত্বশীল পুরুষ হতে পারি নাই। কথা কন না আপনারা? আমরা যে আসলে সঠিকভাবে যে দায়িত্ব, এ বউ বোরকা পর, পর্দা কর। দেই নাই তো কোনোদিন, কোনোদিন ধমক দিয়েছিলাম বোরকার জন্য? ধমক দিয়েছিলাম? দেই নাই। আমরাও চাই যে দেখুক গ্রামবাসী হক আছে, আল্লাহ হেদায়েত দান করুক, জোরে ক্ষণে আমিন। তাহলে স্ত্রীদেরকে পর্দা করাবেন তো ইনশাআল্লাহ, মেয়েদেরকে পর্দা করাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমার মা বোনদেরকে পর্দাশীল নারী হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা লম্বা হবে, আমি লম্বা করব না। তাহলে নামাজের ভিতরে মন খালি ছটফট করে। মাঝে মাঝে মানুষ এত তাড়াহুড়ো করে নামাজে আসে বাজান, এক মুরব্বী চাচা তাড়াহুড়ো করে ওযু করছে, এক ঠ্যাং না ধুয়ে মসজিদে ঢুকছে, টাইসালা মসজিদ পিছলে গায়ে চাচা একদিক লঙ্গি একদিক, তাও কয় আল্লাহু আকবার। মানুষ বলে ভাই লঙ্গি খুলে গেছে, আগে লঙ্গি পরেন, কয় না আগে জামা ধরি। আছে না নাই? এত তাড়াহুড়ো করে। আবার দেখবেন মসজিদের ভিতরে নামাজে দাঁড়ায় এদিক ওদিক তাকায়, ফ্যানের দিকে তাকায়, চাচা রে নামাজের নিয়তটা ছাইরা দে, আগে ফ্যান কয়টা আছে গইনা নে। কথা কয় না? মরার পরে ফেরেশতারা কবরে ঢুকলে বলবে তোমাদের মসজিদে ফ্যান কয়টি ছিল? তা আপনি নামাজ পড়তে পড়তে চোখ কেন ফ্যানের দিকে যায়? এ কথা কন না আপনারা? এ সহজ সহজ একটা কথা বলে দিয়ে যায়, লম্বা হবে। নামাজের অজু 2-3 দিন করিতে শেষ হবে না, এত বলার সুযোগ আছে। যারা ভালো মানুষ ওরা দুই একবার শুনলে নামাজ পড়বে। একটু শোনেন, যদি দুনিয়ার রাষ্ট্রপতি আপনাকে দাওয়াত দেয়, কে কথা কয় না? নতুন একটা রাষ্ট্রপতি হয়েছে বাংলাদেশে, কি নাম? শাহাবুদ্দিন চুপ্পু না কি নাম? চুম্পু। যাই হোক, আপনারা ওনার নাম আগে থেকে জানেন না? কথা কথা। আচ্ছা, ওনাকে কি আপনারা চেনেন আগে থেকে? হঠাৎ করে একজন রাষ্ট্রপতি হয়ে যায়, মানুষ জানেই না। কথা কয় না। রাষ্ট্রপতি নিজেই বলেছেন, নতুন রাষ্ট্রপতি, ওনার বক্তব্য যে আমি যে রাষ্ট্রপতি হব এটা তো আমি কল্পনাও করি নাই। কথা কয় না কেন? একটা দেশের এত দামি একটা পদে একটা মানুষ বসবে আর দেশের জনগণ বোঝেও না, জানেও না, এটা দুঃখজনক, তাই না? কথা বলে না কেন? এটা দুঃখজনক না? অন্তত জনগণের কাছে বলা উচিত। তো যাই হোক, কি বলবেন, ঘর জামাই হলে অবস্থা যা হয়, তা আমরা তো ওই অবস্থায় আছি, কিছু বলার নাই। আমরা ঘরের ভিতরে ঢুকেছি আর মা বোনদেরকে বাহিরে বের করে দিয়েছে। ওই যে আমাদের এলাকায় সাঁওতাল আছে, আপনাদের এলাকা আছে সাঁওতাল? বোঝেন? কথা কয় না কেন? কথা কয় না কেন আপনি? বোঝেন? বোঝেন? ওদের বিয়ে কখনো দেখেছেন? দেখেননি? ওদের স্বামী সালের উপর বসে থাকে, সাল বোঝেন তো? টিন, টিন বোঝেন? ওই টিনের উপর বসে থাকে। এখন এই মেয়ের প্রতিশ্রুতি দিতে হয়, ওপর থেকে নামিয়ে আসো স্বামী গো, তোমারে কামাই করে খাওয়াবো।
এই মেয়ে যখন প্রতিশ্রুতি দেয় যে তোমার রোজগার করা লাগবে না, আমি তোমারে রোজগার করে খাওয়াবো, তখন স্বামী নামে আসে। তো পৃথিবীর অধিকাংশ পুরুষের অবস্থা ওইরকম না, বাংলাদেশের না, আমি অন্য দেশের কথা বলবো। এ দেশের পুরুষেরা ভালো, শক্তিবান আছে, আছে, শক্তি আছে। রাগ করতেছেন মনে হয় না? তা আমাদের অবস্থাটা হয়ে গেছে এরকম, মহিলাদের কামাই খাইলে আর কতটুকু ভালো থাকবেন? তিনটে দিলাম, কথা কন না কেন? আমাদের মন কি মন? পাগল মন। কথা কন না কেন? পাগল মন খালি ছটপট করে। পাগল মোহন মন রে, মন কেন উল্টো পাল্টা বলে, ও পাগল মন মন রে, মন কেন মসজিদে না যায় রে, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। বর্তমানের নারী পুরুষ সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া ওইটা সেনা বড় দায়, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে।
কানে পড়ছে দুল, কপালে পড়ছে টিপ, কাছে যদি বলেন বিলকিস আপা, কয় না আমি আবুল।